তমলুক আদালতের সামনে তৃতীয় লিঙ্গের বৃহন্নলাদের দুই গোষ্ঠীর মধ্যে চরম উত্তেজনা, গ্রেপ্তার পাঁচ বৃহন্নলা। তমলুক আদালতের গেটের সামনে বৃহন্নলাদের বিক্ষোভ, বৃহন্নলাদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। পাঁশকুড়া থানা এলাকায় রঘুনাথপুরে বৃহন্নলাদের রিনার বিরুদ্ধে খুনের অভিযোগ তুললে বৃহন্নলা পূজা গোষ্ঠীর লোকজন। অভিযোগ, রিনা সুপারি কিলার দিয়ে পূজার বিরুদ্ধে হামলা করে, এমনকি বোম, ভোজালি ও পিস্তল দেখিয়ে হুমকি দেয়। পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করে বৃহন্নলা পূজা। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে রিনার পাঁচজন সুপারি কিলারদের। আজ তাদের তমলুক মহকুমা আদালতে তোলা হয়। তমলুক মহকুমা আদালতে তোলার সময় বৃহন্নলাদের দলবদ্ধভাবে পূজার গ্রেপ্তারি দাবি করে। তারা বিক্ষোভ দেখায় আদালতের গেটের সামনে।
কখন সখন আমাদের উপর অ্যাটাক হতে পারে, তার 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 খেয়ে নেবে।
আমরা খুব আতঙ্কে আছি, আমাদের খুব আতঙ্কে আছি আমরা, আমরা বিচার চাই, বিচার চাই। আমরা ঝাড়গ্রাম, আমাদের বিচার চাই।
দাসপুর থেকে নিয়ে।
রুমা উনি অনেক জেলার মালিক এবং হেড আমাদের কমিউনিটির, আমাদের কমিউনিটির উনি সব কিছু, ঠিক আছে। ওনাকে খুন করার জন্য রঘুনাথপুর থেকে যে রিনা হিজড়ে রঘুনাথপুরে বসবাস করে, সে লোক ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে ওনাকে মারার প্ল্যান করেছে। কারণটা হয়েছে আমরা পুরুলিয়া জেলা, রঘুনাথ বাঁকুড়া জেলা, দাসপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া জেলা, এগুলো এগুলোর হেড হচ্ছে উনি, ওনার আন্ডারে আমরা সবাই থাকি। তারপরে এগুলা নিয়ে এলাকা নিয়ে রঘুনাথপুরে যে হিজড়ে আছে, ও আমাদের কমিউনিটির না, ও ও সন্ত্রাসগিরি করে। আমরা যখন ওর নামে ওই নিয়ে ও কি করেছে, এখন ওনাকে মারার প্ল্যান করেছে, লোক ঠিক করেছে, পাঁচটা ছেলে ঠিক করেছে, আর টাকা পয়সা দিয়ে ওনার নামে সুপারি দিয়েছে দুইজনের নামে।
ও আমাদের এলাকায়
ওনার নাম পূজা, পূজা মাসি, আমাদের গুরুমা, আমাদের পাঁচ জেলার হেড উনি, ঠিক আছে। ওই নিয়ে ওনাকে শাকিলা মাসিও আছে ওনার নামে, আর পূজা মাসির নামে টাকা দিয়ে মারার প্ল্যান করেছে কে, রিনা, যে রঘুনাথপুরে থাকে। ও উগ্রবাদী, ওর বিচার চাই। ও আমাদের আমাদের কমিউনিটির কেউ না। আমরা এই নিয়ে এখানে এসেছি, যারা মানে মারতে এসছে পুলিশ তাদের ধরেছে, আর যে মেন আসামি রঘুনাথপুরে থাকে রিনা, আমরা ওর ওর ফাঁসি চাই, ওর ওর এরেস্ট চাই। এই নিয়ে ওর সাথে ওর সাথে যারা আছে তাদের এই নিয়ে আমরা এখানে।
জড়িত আছে সবাই অ্যারেস্ট হোক, সবাই অ্যারেস্ট।
না,
এই রিনা হিজড়া বলে যে রঘুনাথপুরে বাস করে, উনি দীর্ঘদিন ধরে গুন্ডা বদমাইশ নিয়ে খুবই মানে গুন্ডাগিরি করে।
আর চুপ কর রে, এই চুপ কর না।
তো এবারে আমাদের এলাকা আমরা মাংতে সুস্থভাবে মাংতে পাই না, এ কিছু দুষ্কৃতী নিয়ে মার্ডারের ধমকি দেয় এবং মার্ডার করতে এসে লাস্ট পর্যন্ত আমার পাঁশকুড়া থানা ওনাকে অ্যারেস্ট করেছে আর আমার ফটো পর্যন্ত পেয়েছে। এই রিনা হিজড়ার আমরা ফাঁসি চাই, বিচার চাই। আর এর সঙ্গে আর কে কে জড়িত আছে, হ্যাঁ, তাদেরও আমি বিচার চাই। পুরে থাকি এ সুপারি দিয়েছিল পাঁচখানা ছেলেকে দিয়ে, বেশ কিছুদিন ধরে পিস্তল, ভোজালি, থাপ্পড় অনেক কিছু নেই, সেটা প্রুফ আছে থানার কাছেও।
আমার মালিক আছে, এনার নামে।
Smart News Bangla. Smart News Bangla.